জাল পাসপোর্ট চক্রের তদন্তে এবার ইডির অভিযান এবং বেশ কয়েকজনকে আটকও করা হয়েছে। আচ্ছা, এই যে জাল পাসপোর্ট চক্রের জালটা কোন মাকড়সা ছড়িয়েছে জানেন? পাক নাগরিক আজাদ মল্লিক কয়েকদিন আগে গ্রেফতার হয়েছে, তাকে জিজ্ঞাসা করেই যাবতীয় তথ্য পাওয়া যাচ্ছে।
নদিয়ার চাকদার চুয়াডাঙ্গা, এখানকার পরারি গ্রামে দিনমজুরের বাড়িতে ইডির হানা, আটক দুই ছেলে ও তাদের বাবা।
তিন বোন বাপ বেটা।
তাহলে
কতদিন এসছেন আপনারা বাংলাদেশ থেকে?
অনেক দিন।
মানে পাসপোর্ট নিয়েই তাহলে এই সমস্যাটা হয়েছে না?
আর যে পাসপোর্ট কইরা দিছে যেই লোকটায়, সেই লোকটার বাড়ি হয়েছে শিবপুর কালীবাজার।
হ্যাঁ, আচ্ছা
শিবপুর কাল হেইটারে দৌড়া নিছে, হেইটায় করে দিছে।
আচ্ছা আচ্ছা।
তো হেন লইয়া গেছে।
চাকদায় এই তিনজনের সঙ্গে বাংলাদেশের জালিয়াতি যোগ রয়েছে বলেই সন্দেহ। এছাড়া রুবির মোড়ে পাসপোর্ট অফিসের পাশের এক সাইবার ক্যাফের মালিককেও জিজ্ঞাসাবাদ করে এনফোর্সমেন্ট ডিরেক্টরেট।
এখন পশ্চিমবঙ্গে এত জালিয়াতি আর এত দুর্নীতি হচ্ছে, এবার মনে হচ্ছে সিবিআই, সেন্ট্রাল ব্যুরো অফ ইনভেস্টিগেশনের একটা চ্যাপ্টার নতুন করে এখানে খুলতে হবে। WBBI, West Bengal Bureau of Investigation খুলতে হবে। ওয়েস্ট বেঙ্গলের জন্য আলাদা সিবিআই খুলতে হবে, এমন অবস্থা। এরা তো চুরি করা মানে পাসপোর্টে দুর্নীতি হতে পারে, এই রকমের চিন্তা ভাবনা একমাত্র তৃণমূল কংগ্রেসই করতে পারে।
অনুপ্রবেশকারীদের ভারতীয় নথি তৈরি, তারপর তাদের জাল পাসপোর্ট তৈরি, এই কুকর্মের অভিযোগে মাসখানেক আগে আজাদ মল্লিক নামে একজনকে গ্রেফতার করা হয়। এই আজাদ আবার পাকিস্তানি, বাংলাদেশ হয়ে ভারতে অনুপ্রবেশ করে সে। প্রচুর বাংলাদেশিকে ভারতীয় পাসপোর্ট তৈরি করে দিয়েছিল সে। তাকে জেরা করেই একজনের তথ্য মেলে। সেই সূত্রে চাকদার সরকার পরিবার এবং রুবির সাইবার ক্যাফেতে কেন্দ্রীয় এজেন্সি, এদের সঙ্গে আন্তর্জাতিক হাওয়ালা চক্রের যোগ রয়েছে বলেই সন্দেহ।
সারা ভারতবর্ষে যত জাল নোট আছে তার 72% আসছে পশ্চিমবঙ্গ থেকে, এটা রিজার্ভ ব্যাংকের রিপোর্ট। যেখানে যত আধার কার্ড নিয়ে বাংলাদেশিরা ধরা পড়ছে তারা কোথা থেকে পেয়েছে, কেউ বলছে বারাসত, মধ্যমগ্রাম, শিলিগুড়ি, সোনারপুর। এগুলো হচ্ছে এসব তৈরি করার এপিক সেন্টার এখন পশ্চিমবঙ্গ। তো স্বাভাবিকভাবেই এটাই এখন দুষ্কৃতীদের স্বর্গরাজ্য।
নোট থেকে পাসপোর্ট সবেতেই জালিয়াতি, এটাই যেন তৃণমূল জমানার রীতি। কেন্দ্রীয় সংস্থার তদন্তে উঠে আসছে একের পর এক চাঞ্চল্যকর তথ্য। অথচ রাজ্য প্রশাসন কি কিছুই জানত না? Republic Bangla.
Republic মানুষ নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন Republic Bangla।